এখন আপনারা যদি সব ভালো থাকেন, সুস্থ থাকেন, রুগী না হন বা রুগী হয়ে একদম ভালো হইয়া যান, তাহলে তো সমস্যা। তা এখন ধরেন আমার রুগীগুলো ভালো হইয়া গেছে, ওরা আর রুগী নাই। যেমন এখানে এই দুইজন দেখতেছি, আর কে কে আছে যারা ভালো হয়ে গেছেন, ওষুধ খান না, আমাদের ফলো করে একটু দাঁড়ান, আপনাদের দাঁড়াইতে হবে না, আপনার হাত তুলেন। এই দুই, তুমি হাত তুলো, হ্যাঁ তুমি তো তোমার সবাই চিনে। আর কে? এই তাহলে এই যে আপনারা যারা হাত তুলেছেন, তাহলে আপনারা এখন সুস্থ হয়েছেন, তার মানে ওষুধ খাওয়া লাগে না, গুড, ঠিক আছে। তাহলে এখন এদের সংখ্যা কম কেন? এখানে কম কারণ হলো আজকে বেশিরভাগ নতুন এসেছে, তাই আমাদের লক্ষ লক্ষ আছে সারা পৃথিবীতে ছড়ায় ছিটে আছে, তাদের একত্রিত করলে কোথাও ধরবে না। বাংলাদেশে এরকম জায়গা নেই যে একসাথ করলে কোনো একটা জায়গা আছে এখানে ধরবে। আমার কথা বুঝেন নাই? মানে আমি ধরেন একটা ইভেন্ট করতে চাই এবং সবাই ধরেন আসলেন, আপনারা যারা ভালো হয়েছেন সারা পৃথিবী থেকে, তা আমরা ধরেন 6 মাস ধরে আগে ঢোল ঢাক পিটায় আমরা এখন করুম কোন জায়গায়, এত লক্ষ লক্ষ লোক যে জায়গা দিবেন এরকম জায়গা আছে নাকি? আমার কথা বুঝতে পারছেন না? তো এই জন্যে বলতেছি যে আপনারা যারা সুস্থ থাকার আশা করেন বা যারা সুস্থ আছেন বা যারা রুগী সুস্থ হতে চান, ঠিক আছে, সবাইকে কিছু ডিসিপ্লিন মানতেই হবে। যেমন আর্লি ঘুমাতেই হবে, রাত জেগে ভালো থাকতে পারবেন না। তা এখন আপনি যদি সুস্থ থাকেন তাও, যদি রুগী হন তাও, বা সুস্থতার আশা করেন তাও, রোগ থেকে ভালো হতে চান তাও, বা রুগী হতে চান না, যে আমি রুগী হতে চাই না, ঠিক আছে, মনে থাকবে?